আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আর একটা আলহামদুলিল্লাহ আর একটা বায়োগ্যাসের ট্যাঙ্ক আমরা সেল করলাম। এই ট্যাঙ্কিটা আজকে যাচ্ছে হচ্ছে চাঁদপুরের শাহরাস্তিতে। গতকাল আমাদের একটা ট্যাঙ্ক গেছিল আপনার বাঞ্ছারামপুর, কুমিল্লা বাঞ্ছারামপুর। এর আগের দিন গত সপ্তাহে আমরা দিয়ে আসছি একটা চাঁদপুরে, ওইটা ছিল চাঁদপুর, চাঁদপুরে ওইটা ছিল। গত সপ্তাহে ড্রাইভার সাহেব কই যেন গেছিলেন চাঁদপুরে? না, এইটা যাচ্ছে শাহরাস্তি। গত সপ্তাহটা কই গেছিল? কচুয়া। গত কয়েকদিন আগে আপনাদের একটা ভিডিও দেখাইছি যে ওইটা ওইটা চাঁদপুরে ছিল, ওইটা ছিল কচুয়াতে। এটাও যাবে চাঁদপুরে, এটা কচুয়া পার হয়ে যেতে হবে আপনার আরও সামনে শাহরাস্তি এটা। তাহলে এইভাবে আমরা সারা বাংলাদেশে এইভাবে সারা বাংলাদেশে কিন্তু আমরা এই বায়োগ্যাসের ট্যাঙ্কটা পৌঁছায় দিই। আপনারা অর্ডার করলে আমাদের এই ভিডিওর নিচে দেওয়া নাম্বারে অর্ডার করবেন, অর্ডার করলে কিন্তু আমরা আপনাদের বাড়িতে পৌঁছে দেবো এই ট্যাঙ্কটা। এবং এই ট্যাঙ্কের সাথে পাবেন হচ্ছে গিয়ে আপনার আদার্স যে ফিটিংসগুলো লাগে, এই যে ভিতরে দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছি কিনা, এর ভিতরে আছে চুলা, তার ভিতরে এখানে চুলা, পাইপ, আর এটা হলো ফিটিংসের পাইপ। ওই যে সবুজ যেটা দেখতে পাচ্ছেন, এইটা সবুজ, এইটা হলো ফানেল। এইটা দিয়ে মূলত গোবরটা ঢুকবে ওই ফানেল দিয়ে। এই ফিটিংসগুলো থাকবে এটার সাথে। এবং আমাদের একজন টেকনিশিয়ান, আপনি কি শুধু গর্ত করবেন, চার ফিট গভীর করে একটা গর্ত করবেন। গর্ত করলে আমাদের টেকনিশিয়ান, নিজস্ব টেকনিশিয়ান গিয়ে কিন্তু এটা ফিটিং করে দিয়ে আসবে। সো দর্শক বন্ধু, আপনারা যারা বায়োগ্যাস করতে চান কিন্তু কিভাবে করবেন, কাদের মাধ্যমে করবেন, কোথায় নাম্বার পাবেন, কাদের সাথে যোগাযোগ করবেন, অনেকেই কিন্তু খুঁজে পাচ্ছেন না। তারা কিন্তু চাইলে এই আমাদের ভিডিওর নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু আপনাদের বাড়িতে এই মাল পাঠাই দেবো এবং আমাদের টেকনিশিয়ান গিয়ে এটা ফিটিং করে দিয়ে আসবে। এই ট্যাঙ্কটার ক্যাপাসিটি হলো, আমি আগে অনেকবার বলেছি, এই ট্যাঙ্কের ক্যাপাসিটি হলো ছয় হাজার লিটার। এই ট্যাঙ্ক থেকে যেই পরিমাণ গ্যাস হবে, দুই থেকে তিনটা গরুর গোবর ব্যবহার করতে হবে আপনাদের। দুই থেকে তিনটা গরুর গোবর যদি আপনি ব্যবহার করতে করেন, তাহলে এখানে যে গ্যাস তৈরি হবে তাতে করে দশ থেকে বারো জন মানুষের একটা বড় পরিবার তিন বেলা রান্না করতে পারবেন। দর্শক বন্ধু, আমরা অনেকেই গরু লালন পালন করি, কিন্তু দেখা যায় গরুর গোবরটা কোনো কাজে লাগাই না, একদম গরুর গোবরটা ফেলে দেই। তাতে করে কিন্তু আমরা একদিকে যেমন পরিবেশ নষ্ট হচ্ছে, তেমন কিন্তু আমরা অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছি। তাই আমরা যারা গরু লালন পালন করি, পারিবারিকভাবে হোক বা খামার পর্যায়ে হোক, একটা দুইটা গরু লালন পালন করি, তারা কিন্তু চাইলে আমাদের গরুর থেকে পাওয়া গোবর দিয়েই কিন্তু আমরা গ্যাস উৎপাদন করতে পারি, যেটা আমাদের জ্বালানি কাজে ব্যবহার করলে আমাদের পরিবেশ যেমন ভালো থাকবে, তেমন কিন্তু আমাদের গ্যাস কেনার পয়সাটা কিন্তু সাশ্রয় হবে এবং খামার করে অথবা গরু লালন পালন করে আমরা কিন্তু বেশি লাভবান হতে পারবো। দর্শক বন্ধু, আমি দীর্ঘ পাঁচ বছর যাবৎ এই বায়োগ্যাস সেক্টরে কাজ করতেছি। আপনারা জানেন সারা বাংলাদেশেই বিভিন্ন জেলাতে, ম্যাক্সিমাম জেলাগুলোতেই ইতিমধ্যেই আমাদের এই সবুজ শক্তি, ম্যাক্সিমাম জেলা তো বটেই, ম্যাক্সিমাম থানাগুলোতেও আমাদের কিন্তু এই সবুজ শক্তির বায়োগ্যাস প্লান্টটা ইতিমধ্যে আমরা স্থাপন করছি। অনেক আগের থেকেই এটা কিন্তু আমরা এটা নিয়ে কাজ করে যাচ্ছি। সো যারা এই সবুজ শক্তির বায়োগ্যাস প্লান্ট ব্যবহার এখনও সবুজ শক্তি বায়োগ্যাস প্লান্টের সম্পর্কে জানেন না, তারা আশা করছি এই ভিডিওর মাধ্যমে আমি চেষ্টা করলাম বিস্তারিত জানানোর। আপনাদের যদি আরও জানার জানার আগ্রহ থাকে বা জানার কোনো বিষয় থাকে, তাহলে ভিডিওর নিচে দেওয়া নাম্বারে আপনারা ফোন করলে, যোগাযোগ করলে আমরা আরও বিস্তারিত জানাবো। এটার দাম হচ্ছে গিয়া এক এক সময় এক একটা জেলায় এক এক রকম দাম থাকে। এর কারণ এই এই কারণে কিন্তু ভিডিওর ভিতরে আপনার দামটা বলা সম্ভব হলো না। তবে অর্ডার করার সিস্টেম হলো আপনারা ভোটার আইডি কার্ড জমা দেবেন, হোয়াটসঅ্যাপে ভোটার আইডি কার্ড দিবেন, ঠিকানা দিবেন এবং আমাদের পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা এক সপ্তাহ থেকে দশ দিনের মধ্যে আপনাদের বাড়িতে ঠিকানা অনুযায়ী এই ট্যাঙ্কটা পৌঁছে দেবো। এরপরে আপনি গর্ত করবেন, চার ফিট গভীর করে সাড়ে সাত ফিট চড়া করে একটা গর্ত করবেন। গর্ত করার পরে আমাদের টেকনিশিয়ান যাবে, আপনাদের সাথে যোগাযোগ করে টেকনিশিয়ান গিয়ে আপনার এই ট্যাঙ্কটা ফিটিং করে দিয়ে আসবে। এটা ফিটিং করার পরে দশ থেকে পনেরো দিন পর থেকে আপনি রান্নার উপযোগী গ্যাস এখান থেকে আপনি উৎপাদন করতে পারবেন। এবং এটা আমরা তিন বছর রিপ্লেস গ্যারান্টি দিচ্ছি। এই ট্যাঙ্কটার তিন বছরের ভিতরে যদি কোনো রকম প্রবলেম হয় তাহলে আমরা এটা রিপ্লেস গ্যারান্টি দিচ্ছি আপনাদেরকে। আর পঁচিশ বছর পর্যন্ত এটা আমরা সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। পঁচিশ থেকে তিরিশ বছর আপনি এখান থেকে গ্যাস উৎপাদন করতে পারবেন। তাহলে বরাবরের মতোই আমরা আজকেও আর একটা ট্যাঙ্ক ডেলিভারি দিচ্ছি চাঁদপুরের শাহরাস্তিতে। দর্শক বন্ধু, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হয়ে যাবে আমার অন্য যে কোনো একটা কৃষি বিষয়ক ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আল্লাহ হাফেজ।